নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। গতকালকে তো আপনারা আমাদের ক্ষেতের ভিডিওটা দেখেছেন। গত ভিডিওটা ছিল আমরা যেভাবে আমাদের বাসার আঙিনায় কিছু শাকসবজির চারা বুনেছিলাম, সেগুলো তুলে নিয়ে এসেছিলাম। তো প্রথম ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি লাল শাক নিয়ে এসেছি। এই তারপরে একদিনেই তো আর দুইটা শাক খাওয়া মানে খেতে পারবো না, তো তার জন্য আজকে আবার দেখেন আরেকটা শাক নিয়ে আসছি। আর এটা হচ্ছে, অনেকে এই শাকটাকে ডাঁটা শাক ভাবতেছেন, না এরকম কিছু না, এটা ডাঁটা শাক না। এটা যে প্যাকেটে গায়ে লেখা ছিল মাহিন শাক, আসলে যদি খুলনার আঞ্চলিক ভাষায় আমি বলতে যাই এটা হচ্ছে ঘি কাঞ্চন শাক, আপনার ভিডিওতে দেখেছেন। আর এই শাকটা এত মজা, এরকম শাক হচ্ছে যে আপনার ডাঁটা শাক এরকম হয়, তারপর লাল শাকে যে সবুজটা এটাও এরকম হয়, সেম দেখতে। আর এই যে ঘি কাঞ্চন শাক এইটাও সেম, দেখেন কোনো পার্থক্য নাই। আর এটা শাকের সাথে হচ্ছে গাছের পেঁপে। আমার হাজব্যান্ডের কর্মস্থলে যে চারা যে জায়গা যেখানে চারা করেছিলাম ওইখানে আগেই একটা পেঁপে গাছ ছিল, আগেই অনেকে অন্যরা বুনেছিল, তো সেইটাই আমি আজকে রান্না করব। এখান থেকে তুলে নিয়ে এসেছে যেহেতু আমরা, আর আমি ঢাকায় যেহেতু থাকি, সবসময় ঢাকায় বড় হয়েছি, সবসময় ঢাকায় বড় হওয়া হয়েছে আমার, তো সেই সূত্রে কখনো এভাবে ক্ষেত করে আমার কখনো এভাবে ক্ষেত থেকে তুলে, গাছ থেকে তুলে এভাবে খাওয়া হয় নাই। আর তার থেকে বড় কথা, আমি যখন এখানে প্রথম আসি, আরও 3 মাস আগের কথা, আমি যখন এখানে প্রথম আসি তখন প্রথম দিন রান্না করেছিলাম বেগুন ভাজা কি বেগুন তরকারি, বেগুন ভাজাই হয়তো বা। তো বেগুন ভাজাটা আমার কাছে মনে হয়েছিল যে অমৃত কি জিনিস আমি জানি না, এত মজা লেগেছিল যে ঢাকায় তো আমরা রেগুলার বেগুন খাই, কিন্তু এত স্বাদ তো কখনো লাগে নাই, এত স্বাদ কেন? তো এই আমি আমার হাজব্যান্ডকে যখন ঢাকায় আমরা বেগুন, আমার হাজব্যান্ডের অনেক বেগুন পছন্দ, তো বেশিরভাগ সময় দেখা যায় বেগুন, তারপরে ডাঁটা শাক এগুলো খায়। তো একসময় বিরক্ত হয়ে বলেছিলাম যে প্লিজ আর বেগুন আনবেন না। তো এখানে আসার পরে আমি তাকে প্রায় বলি যে এটা নিয়ে আসেন, এত টেস্ট। আসলে ক্ষেতের জিনিস যখন আপনি টাটকা তুলে নিয়ে আসবেন, এই জিনিসটা এত টেস্টি, আর কি বলবো। গত ভিডিওতে দেখেছেন আমরা লাল শাক খেয়েছি। এটা হচ্ছে ডাঁটা শাক ভাববেন না, এটা হচ্ছে আপনার ঘি কাঞ্চন শাক। এটাও অনেক মজা। সকালবেলা এগুলো তুলে এনে আমাকে দিয়েছে, আজকে এটা রান্না করো। ফ্রিজে পালং শাক আছে, তো পালং শাক নষ্ট হচ্ছে কিনা জানি না, তো ফ্রিজে পালং শাক আছে, ওইটাও রান্না করব হয়তো বা কালকে। আমাদের খেতে পালং শাকও বসানো হয়েছে এবং ঢ্যাঁড়স, তারপরে আপনার টমেটো, তারপরে মূলা শাক, মূলার চাষ করা হচ্ছে, টমেটো। তো এগুলা ধীরে ধীরে তুলে নিয়ে আসবো আর এক একদিন রান্না করে আপনাদের সামনে, আপনাদের সাথে রান্না করে একসাথে খাওয়া দাওয়া করব। তাহলে ঠিক আছে, আমি এগুলো বেছে নিই, বেছে তারপরে একবারে ধুয়ে আপনাদের সাথে কিভাবে আমি রান্না করি সেটাও দেখাবো। দেখেন তো কেউ চিনতে পারবেন কিনা যে এটা কি শাক। একদম ডাঁটা শাকের মতো দেখতে বা লাল শাকের যে সবুজ শাকটা আছে ওইটার মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে আরেক ধরনের শাক। খুলনায় আসার পরে আমি এই শাকটা দেখেছি। এখন আমি কড়াইটা বসাই দিলাম, এখন আমি রান্না করব। প্রথমে আমি শাকগুলাকে একটু কড়াই দিব। কড়াই দেওয়ার পরে এই শাকগুলাকে আমি একটু নরম করে নিব। নরম করে নিলে হবে কি, আমি যখন বাগার দিব তখন হচ্ছে এটা খেতে বেশি মজা লাগবে। ঠিক আছে, তাহলে আমি একটু এটার মধ্যে আমি একটু কাঁচামরিচ দিব। প্রথমেই কাঁচামরিচ দিলাম। এটা কিন্তু ছোট ছোট দেশি মরিচ, দেখছেন, দেশি মরিচ। আচ্ছা, এটা আমি আগে একটু নরম করে নেই, তারপরে আমি লবণ দিব। যখন নরম হবে তখন আমি ওই পরিমাণ বুঝে লবণ দিব।
দেখেন কত দ্রুত এটা নরম হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এই শাকটাকে আপনারা ডাঁটা শাক যেভাবে শুটকি দিয়ে রান্না করেন না, সেম ওইভাবে রান্না করতে পারেন। কিন্তু এই সিম্পল খাওয়ার মধ্যে যে মজাটা, এই যে সিম্পল জাস্ট এটাকে বাগার দিব পেঁয়াজ মরিচ দিয়ে, এর থেকে মজা আর কিছুই হবে না। সিম্পল রান্নার মধ্যে অনেক টেস্ট, অনেক টেস্ট, অনেক স্বাস্থ্যকর। এখন আমি এটার মধ্যে একটু লবণ দিয়ে দিই, কারণ পানি ছাড়ছে তো। যখন পানি ছাড়ে তখন একটু লবণটা দিয়ে দিলে যতটুকু পানি বের হওয়ার ঠিক মতো বের হয়ে যায়। আর শাক যখন আমি করব, ভাজবো, তখন আর তেমন একটা পানি বের হবে না, ঠিক মতো নরম হবে, সিদ্ধ হবে। না হলে এটা অনেকক্ষণ শক্ত থাকবে, সিদ্ধ হতে সময় লাগে। পানি একদম শুকিয়ে গেছে। আর দেখেন কতগুলো শাক আমি দিয়েছিলাম আর কতটুকু হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমি এটা একটু নামিয়ে নিই, তারপরে এটাকে আমি রসুন পেঁয়াজ দিয়ে ফোড়ন দেব। আমি একই কড়াইয়ের মধ্যে এটা ফোড়ন দেব, বেশি তেল দিব না, অল্প তেলের মধ্যেই রান্না হবে। অল্প একটু তেল দিয়েছি, আমরা আবার বেশি তেল এটা একটু কম দিতে পছন্দ করি। আগে তেলটা গরম হয়ে নিক, তারপর আমি শুকনো মরিচ দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। এটা ভাজা হয়ে নেই, তারপর আমি শাকটা দিয়ে দিব। আমার পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে শাকটা দিয়ে দিব। আজকে আমাদের মেনুতে আপনারা দেখতে পারেন যে আমি শাক রান্না করেছি। এটা হচ্ছে সেই ঘি কাঞ্চন শাক, পুঁটি মাছ ভাজা আর ডালের বড়া। তারপরে হচ্ছে পেঁপে দেখাচ্ছিলাম আপনাদের, এই হচ্ছে পেঁপের তরকারি, আর সাথে আছে ভাত। তাহলে চলেন আমরা খাওয়া দাওয়া শুরু করি।
এখানে যে যত কিছু শাক আপনি দেখতেছেন গত ভিডিওতে, এই ভিডিওতে বা আমাদের যে চাষাবাদ, একমাত্র কিন্তু ওর জন্য। ও কিন্তু এই চাষাবাদ, গাছপালা, প্রকৃতি এগুলো খুব পছন্দ করে। তো thank you, আপনি না এই ক্ষেতের ব্যবস্থা করলে আমি জীবনে প্রথম কিন্তু এরকম করে আমি এই ক্ষেতের থেকে শাক তুলে এইভাবে রান্না করে ইনস্ট্যান্ট খাওয়ার যে একটা আনন্দ, ওটা আমি এর আগে কোনোদিন পাই নাই। আমার মনে হয় আপনিও পান নাই।
না, এই যে হয় কি, মানে শখ থাকে, শখ থাকলে তো সুযোগ থাকে না, সুযোগ থাকলে শখ থাকে না। তো এখন যেহেতু একটু সুযোগ হালকা পাতলা পেয়েছি, তো সেই সুযোগ অনুসারে চিন্তা করলাম যে আমি আসলে ঘি কাঞ্চন যে শাকটা, এটা কোনোদিন খাইনি।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে এসে, খুলনায় এসে প্রথম আমি মানে ঘি কাঞ্চনের টেস্টটা পেলাম এবং অসাধারণ একটা শাক। আর আমার মানে শাক পছন্দের তালিকার সবচেয়ে নাম্বার ওয়ান শাক হয়ে গেছে এটা খাওয়ার পরে। তো এই জন্য আর কি আমরা বেডিং সিস্টেমের পদ্ধতিতে আপনারা দেখেছেন অলরেডি, সেখানে আমরা টুকটাক চাষাবাদ শুরু করেছি। তো সেই টুকটাক চাষাবাদের মধ্যে এই ঘি কাঞ্চন শাকটা অন্যতম। আর আমাদের একটা পেঁপে গাছ ছিল ওইখানে, পেঁপে গাছ, ওই একটা পেঁপে ছিঁড়ে এখান থেকে তরকারি রান্না করা হয়েছে।
এই যে তরকারি
মানে আসলে সব কিছু পুষ্টিতে ভরপুর।
আপনাদের দেখানো হয়েছে। আসলে আমরা সবসময় ঢাকা শহরে থাকি তো ইনস্ট্যান্ট যে টাটকা সবজি ওটা স্বাদ আমরা কখনো নিই নাই।
এক্সিলেন্ট, একদম পুরো ভরপুর পুষ্টি। রান্নাটাও একদম এক্সিলেন্ট হয়েছে, thank you. খুব মজা হয়েছে, মানে অসাধারণ টেস্ট, এটা না খেলে বোঝা যাবে না আসলে।
এই লেবুটাও কিন্তু এইখানকার খুলনার পিওর কাজির কি কাগজি লেবু, অনেক সুন্দর গন্ধ।
বাই বাই, এই যে পুঁটি মাছ দেখতে পাচ্ছেন, এই পুঁটি মাছগুলোও কিন্তু এই সামনের প্রাকৃতিক খাল থেকে ধরা, খুব মজা, একদম ন্যাচারাল যেটাকে বলে।
আমাদের খেতে আরও মূলা, তারপরে ঢেঁড়স এগুলো লাগানো হয়েছে। আমরা যখন যেদিন ওগুলো রান্না করব ওই দিন ভিডিও দিব আপনাদের। মূলা তরকারি রান্না করব ওই দিন ভিডিও দিব।
ঢেঁড়স আছে, টমেটো আছে।
আমি আবার ঝাল খুব পছন্দ করি। এটা আমাদের ওই যে নিচে মরিচ গাছ আছে, দেখাইছিলাম মরিচ গাছ,
মরিচ গাছ।
আরেকদিন মরিচ গাছ দেখাবে। আমাদের অনেকগুলো মরিচ গাছ আছে, যে একটা এই শাকটা আসলে খুব টেস্ট, মানে অন্যরকম একটা মানে ফ্লেভার।
খুলনা ছাড়া আপনারা যদি অন্য কোনো জায়গায় বা অন্য কোনো গ্রামে ডিস্ট্রিক্টে যদি এই ঘি কাঞ্চন শাকটা খান, অবশ্যই আমাদেরকে একটু জানাবেন যে অন্য কোথায় কোথায় এই মাইন শাকটা পাওয়া যায়।
অন্য নামে হতে পারে, জানি না কি নামে হতে পারে, বাট ঘি কাঞ্চন শাকের যে এইটা তো দেখবেন আপনারা ভিডিওর মধ্যেই দেখবেন যে এটা রান্নার আগের অবস্থাটা দেখতে কেমন ছিল, ওটা দেখে আপনারা জানাতে পারেন।
তরকারি নেই, চামচটা দেন। এক বেলার আন্দাজে রান্না করলাম, অনেক বেশি হয়ে গেছে। অনেক মজা, অনেক মজা।
একদম রান্নার আগেই পাড়া পেঁপে গাছটা, পেঁপেটা কোনো এক্সট্রা কোনো কীটনাশক বা কোনো কিছু নেওয়া নেই, ন্যাচারালি ঝুলে আছে, সেখান থেকে ছিঁড়া।
আমি রান্না করছি তাই নিজের প্রশংসা করতেছি তা না, আসলে টাটকা জিনিসের স্বাদই আলাদা সত্যি। যদি লবণের পরিমাণ ঠিক থাকে সব তরকারি মজা, সব। দিব তরকারি?
একটু ভাত দাও। এনাফ, ব্যাস।
নিচে নামান, নিচে নামান।
পেঁপে দাও। Okay, enough.
পুঁটি মাছ দেই,
ব্যাস।
ঝোল।
হুম। ন্যাচারাল পেঁপে তো আছেই, আর ওর হাতের রান্নার জাদু দুটো মিলে খুব কম হয়ে গেছে আসলে।